আসসালামু আলাইকুম প্রিয় বন্ধুরা, সবাইকে শুভেচ্ছা জানাচ্ছি। আশা করছি ভালো আছেন সবাই। যেই নরেন্দ্র মোদী ট্রাম্প দায়িত্ব গ্রহণের পর হোয়াইট হাউসে গিয়েছিলেন এবং তাকে জড়িয়ে ধরে বলেছিলেন প্রিয় বন্ধু এবং ভারতকে আবার মহান করার কথা বলেছিলেন, সেই ট্রাম্প এখন মোদিকে ফেলে দিয়েছেন বিরাট বড় বিপদে। 25% শুল্ক তো আরোপ করেছেনই, আবার নতুন করে আরও শুল্ক আরোপ করার হুমকি দিয়েছেন ট্রাম্প। আর এতেই ভারতের অবস্থা একেবারে নাস্তানাবুদ। নতুন পথ খুঁজছে ভারত, কিন্তু সেই পথই বা কী? কেন হঠাৎ করে ট্রাম্প মোদির উপরে বা ভারতের উপরে এতটা খেপে গেলেন? ভারতের কাছ থেকে কি চাইছেন ডোনাল্ড ট্রাম্প, আর ভারতেরই বা অবস্থান কি সে বিষয়ে, সেই বিষয়টি আজকের রিপোর্টে বিশ্লেষণ করব। যুক্তরাষ্ট্র ও ভারতের মধ্যে দীর্ঘদিনের বন্ধুত্বপূর্ণ সম্পর্ক ভাঙনের ঝুঁকিতে রয়েছে এমন সতর্ক করছেন বিশ্লেষকরা। কারণ রাশিয়া থেকে তেল কেনার কারণে ভারতের উপর শুল্ক ব্যাপক হারে বাড়ানোর হুমকি দিয়েছেন মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প। বছরের শুরুতে ভারত ছিল ট্রাম্পের বিশেষ মনোযোগ পাওয়ার সম্ভাবনা দেশগুলোর মধ্যে অন্যতম। বিশেষ করে চীনের প্রতিপক্ষ হিসেবে ক্রমবর্ধমান ভূমিকায় ও প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর সঙ্গে ট্রাম্পের ঘনিষ্ঠতার কারণেই এমন ধারণা তৈরি হয়েছিল। কিন্তু সেই সম্পর্ক এখন চাপের মুখে পড়েছে। বাণিজ্য সহ নানা ইস্যুতে যুক্তরাষ্ট্রের সঙ্গে ভারতের টানাপোড়েন শুরু হয়েছে। ট্রাম্প অ্যাপেল সহ ভারতে উৎপাদনকারী বিভিন্ন কোম্পানিকে হুমকি দিয়েছেন, পাকিস্তানের সঙ্গে সম্পর্ক ঘনিষ্ঠ করছেন এবং ভারতের অর্থনীতিকে মৃত অর্থনীতি বলে এক ধরনের বিদ্রুপ করছেন। ওয়াশিংটন ভিত্তিক গবেষণা সংস্থা অবজারভার রিসার্চ ফাউন্ডেশনের আমেরিকা ইউনিটের নির্বাহী পরিচালক ধ্রুব জয়শঙ্কর বলছেন, গত 2 দশকে যুক্তরাষ্ট্র ভারতের মধ্যে যে ধারাবাহিক ঘনিষ্ঠ সম্পর্ক গড়ে উঠেছিল, ট্রাম্প হয়তো সেটি একেবারে উল্টে দিতে চাইছেন অথবা অন্তত একটা বিরতি টানতে চাইছেন। ট্রাম্পের অভিযোগ করেন, ভারত রাশিয়া থেকে অত্যাধিক পরিমাণে তেল আমদানি করছে। এর জবাবে তিনি ভারতীয় পণ্যের উপরে মার্কিন শুল্ক ব্যাপকভাবে বাড়ানোর ঘোষণা দিয়েছেন। বর্তমানে এই শুল্ক হার 25%, যা এশিয়ার দেশগুলোর মধ্যে অন্যতম সর্বোচ্চ। আবার নতুন করে বাড়ানোরও ঘোষণা দিয়েছেন তিনি। চীনের পাশাপাশি ভারতও এখন রাশিয়ার অপরিশোধিত তেলের অন্যতম শীর্ষ ক্রেতা, যে দেশটিকে 2022 সালে ইউক্রেন হামলার পর পশ্চিমা বিশ্ব নিষেধাজ্ঞার আওতায় এনেছিল। এ বিষয়ে ভারতীয় তীব্র প্রতিক্রিয়া জানিয়েছে। দেশটির পক্ষ থেকে বলা হয়েছে, এই সমালোচনা অযৌক্তিক ও অগ্রহণযোগ্য। ভারতের দাবি, রাশিয়া থেকে তেল কেনার বিষয়টি যুক্তরাষ্ট্র শুরুতেই তাদের সমর্থন দিয়েছিল। পররাষ্ট্র মন্ত্রণালয়ের বিবৃতিতে বলা হয়েছে, রাশিয়া ইউক্রেন যুদ্ধ শুরু হলে প্রচলিত জ্বালানি সরবরাহ ইউরোপমুখী হয়ে পড়ে। তখন ভারতে আমদানির বিকল্প উৎস হিসেবে রাশিয়ার প্রতি ঝুঁকে পড়ে। যুক্তরাষ্ট্র সে সময় এই পদক্ষেপকে স্বাগত জানিয়েছিল বৈশ্বিক জ্বালানি বাজারে স্থিতিশীলতা বজায় রাখার স্বার্থে।
হোয়াইট হাউস এ বিষয়ে তাৎক্ষণিকভাবে কোনো মন্তব্য করেনি। এই টানাপোড়েনের ফলে ভারতের অভ্যন্তরীণ রাজনীতিতেও চাপ পড়েছে প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর উপর। বিরোধী দলগুলো বলছে, মোদী তার প্রিয় বন্ধু ট্রাম্পের সামনে মাথা উঁচু করে দাঁড়াতে পারেননি। গত সপ্তাহে কংগ্রেস বলেছে, নরেন্দ্র মোদীর বন্ধুত্বের মূল্য এখন গোটা দেশকে দিতে হচ্ছে। বছরের শুরুতে ট্রাম্প ক্ষমতায় ফেরার পর মোদী ছিলেন হোয়াইট হাউসের সফরকারী প্রথম বিশ্বনেতার একজন। তখন মোদীও ট্রাম্পের সুরে সুর মিলিয়ে বলেছিলেন, আমি চাই ভারত আবার মহান হোক। তবে সেই সৌহার্দ্য টিকল না। এরপর থেকেই ট্রাম্প একের পর এক মন্তব্যে ভারতের আক্রমণ করে চলেছেন। বিশেষ করে চীন থেকে উৎপাদন সরিয়ে আনা মার্কিন কোম্পানি ভারতে বিপুল বিনিয়োগ করেছে। এই অবস্থায় এই ধরনের পদক্ষেপ এই বিনিয়োগকারীদের নতুন ভাবনায় ফেলেছে, ভারতকেও নতুন দুশ্চিন্তার মধ্যে ফেলে দিয়েছে। গবেষণা সংস্থা ক্যানালিসের তথ্য অনুযায়ী গত প্রান্তিকে যুক্তরাষ্ট্রে আমদানিকৃত স্মার্টফোনের 44%ই উৎপাদিত হয়েছে ভারতে, যা চীন সহ অন্য যে কোনো দেশের চেয়ে বেশি। এর মধ্যে রয়েছে আইফোন, যেগুলো বড় অংশ এখন ভারতে উৎপাদন হচ্ছে বলে জানিয়েছেন অ্যাপেলের সিইও টিম কুক। ট্রাম্প বলেন, আমি তাকে বলেছি, অর্থাৎ কুককে তিনি বলেছেন, আমি চাই না আপনি ভারতে তৈরি করেন। মে মাসে এক বক্তব্যে তিনি বলেন, যুক্তরাষ্ট্রেই যেন ফোন উৎপাদন করা হয় এমন অনুরোধ জানিয়েছেন কুককে, যদিও এতে বেশ কিছু জটিলতা রয়েছে। বিশেষ করে আমেরিকায় যদি নতুন করে কোম্পানি দিয়ে এই ফোন উৎপাদন করতে হয়, তাহলে এইসব চীন বা ভারতে যে সস্তায় উৎপাদন করা যায় সেটি আমেরিকায় করা সম্ভব হবে না। আবার আমেরিকায় উৎপাদন করতে গেলে বিপুল সংখ্যক অভিবাসী আমদানি করতে হবে এই কাজ করার জন্য। এপ্রিল মাসে ভারত নিয়ন্ত্রিত কাশ্মীরে এক সন্ত্রাসী হামলায় ২৬ জন নিহত হয়। এরপর ভারত প্রতিবেশী পাকিস্তানের বিমান হামলা চালায়। দীর্ঘদিন ধরেই পাকিস্তানকে সন্ত্রাসীদের আশ্রয়দাতা বলে অভিযুক্ত করে আসছে ভারত। হামলার জেরে দুদেশের মধ্যে ৪ দিনব্যাপী সংঘর্ষ হয়, যা একসময় বড় ধরনের যুদ্ধের আশঙ্কা তৈরি করে। এ সময় ট্রাম্প দাবি করেন, তিনি ব্যক্তিগতভাবে উভয় পক্ষকে অস্ত্রবিরতির আহ্বান জানিয়ে বিরোধ মেটাতে সাহায্য করেছেন। পাকিস্তান এই প্রচেষ্টার প্রশংসা করলেও ভারত তা নাকচ করে দেয়। এমনকি মোদি ও ট্রাম্পের ফোনালাপও যুক্তরাষ্ট্রের কোনো মধ্যস্থতার কথা ভারত স্বীকার করেনি। বিশেষজ্ঞরা বলছেন, এ কারণেও চটে থাকতে পারেন ট্রাম্প। এর কিছুদিন পর হোয়াইট হাউসে এক নজিরবিহীন বৈঠকে ট্রাম্প পাকিস্তানের সেনাপ্রধানকে স্বাগত জানান। একই সঙ্গে পাকিস্তানের জন্য আমদানি শুল্ক ১৯% নামিয়ে আনা হয় এবং দেশটির খনিজ তেল অনুসন্ধান যুক্তরাষ্ট্রের সঙ্গে চুক্তির ঘোষণা দেওয়া হয়।
দীর্ঘদিন ধরে ভারতের অসংযুক্ত পররাষ্ট্রনীতির সুবিধা নিয়ে দিল্লি যেমন যুক্তরাষ্ট্রের সঙ্গে সম্পর্ক গভীর করেছে, তেমনি রাশিয়ার সঙ্গেও কৌশলগত অংশীদারিত্ব বজায় রেখেছে। রাশিয়া ভারতের অন্যতম প্রধান জ্বালানি ও অস্ত্র সরবরাহকারী দেশ। ইউক্রেন যুদ্ধ ঘিরে পশ্চিমা নিষেধাজ্ঞার মুখে রাশিয়ার তেল যখন কম দামে বিক্রি হচ্ছিল, তখন ভারত বিশ্বের তৃতীয় বৃহত্তম জ্বালানি ভোক্তা সেই তেল কিনে নেয়। এতে বিশ্ববাজারে দাম স্থিতিশীল রাখতে সহায়তা হয়েছে, যা যুক্তরাষ্ট্রের কর্মকর্তারাও স্বীকার করেছেন। গত সপ্তাহে সামাজিক যোগাযোগ মাধ্যমে ট্রাম্প লিখেছেন, ভারত ও রাশিয়া একত্রে তাদের মৃতপ্রায় অর্থনীতিকে তলানিতে নিয়ে যেতে পারে। এই বক্তব্যের মাধ্যমে ট্রাম্প রাশিয়া এবং ভারত দুদেশকেই চরমভাবে বিদ্রুপ করেছেন। চীনভিত্তিক গবেষক অমিতেন্দু পালিত বলেন, এখন আমরা এমন এক পর্যায়ে এসে দাঁড়িয়েছি যেখানে রাশিয়া ও তার মিত্র যুক্তরাষ্ট্রের চাপ ভারতের দিকেও প্রতিফলিত হচ্ছে। যুক্তরাষ্ট্র ভারত সম্পর্কের প্রধান উত্তেজনার উৎস হল ভারতের ব্রিক্সের সদস্যপদ। এই জোটে রাশিয়া, চীন, ব্রাজিল, ভারত, দক্ষিণ আফ্রিকা সহ বেশ কয়েকটি ছোট দেশ মিলে একটি বাণিজ্য ব্লক গঠন করেছে। ব্রিক্স একটি নতুন মুদ্রা চালুর চিন্তা করছে, যার মাধ্যমে মার্কিন ডলার ছাড়াই বাণিজ্য করা যাবে। যদিও এমনটি বাস্তবে ঘটে, তাহলে ডলারের প্রাধান্য হ্রাস পাবে এবং বিশ্বে মার্কিন নিষেধাজ্ঞা এড়াতে একটি বিকল্প লেনদেন পদ্ধতি হতে পারে। নতুন এই মুদ্রাকে অনেকে অবশ্যম্ভাবী বলে মনে করলেও যুক্তরাষ্ট্র এই বিষয়টিকে মানতেই পারছে না। যদি ব্রিক্সের মুদ্রা চালু হয়ে যায়, তাহলে কিন্তু মার্কিন ডলার যে বাড়ি খাবে সেটি নিয়ে কোনো সন্দেহ নেই। আর মার্কিন ডলারের যে ব্যবসা বিশ্বব্যাপী যুক্তরাষ্ট্রের রয়েছে, এটি কিন্তু তাদের যেই বিশ্ব মোড়ল তারা সেটিকে অনেকখানি টিকিয়ে রেখেছে। চীনকে মোকাবেলার জন্য যুক্তরাষ্ট্র ভারতকে সামনে ঠেলে দিচ্ছে। ভারত এখন কোয়াডেরও সদস্য। যুক্তরাষ্ট্র নেতৃত্বে এই জোটের অন্য দুই সদস্য হল অস্ট্রেলিয়া ও জাপান। এ কারণেই ব্রিক্সকে ভারতের সদস্যপদকে এশিয়ার পশ্চিমা কৌশলগত কাঠামোর সঙ্গে অসামঞ্জস্যপূর্ণ বলে মনে করা হচ্ছে। ভারত এমন একটি পররাষ্ট্রনীতি অনুসরণ করছে যেখানে নিজেদের স্বার্থকে অগ্রাধিকার দেওয়া হয়েছে, কিন্তু ভারতকে এখন এক পক্ষ বেছে নিতে চাপ দিচ্ছে যুক্তরাষ্ট্র। সুতরাং সামাজিক যোগাযোগ মাধ্যমে ভারতকে নিয়ে ট্রাম্পের উপহাস এবং নতুন শুল্ক এসব কিছুর পেছনে আসলে ভারতকে বাগে আনার চেষ্টা। ভারতের পররাষ্ট্রমন্ত্রী এস জয়শঙ্কর অবশ্য জানান, ট্রাম্পের এসব অবস্থান দিল্লিকে যুক্তরাষ্ট্র থেকে বিচ্ছিন্ন করবে না, তবে চীন সহ অন্যান্য দেশের সঙ্গে সম্পর্ক আরও দৃঢ় করতে ভারতের আগ্রহ বাড়াতে পারে। গত মাসে বেইজিংয়ে দুই দেশের পররাষ্ট্রমন্ত্রীর বৈঠকে ৫ বছর পর সরাসরি ফ্লাইট চালুর বিষয়ে চীন ও ভারত একমত হয়েছে। ট্রাম্পের এই ক্রমাগত উস্কানি আর বিদ্রুপের ফলে যদি ভারতের সাথে তার দূরত্ব আরও বেড়ে যায় আর চীন ও ভারত যদি আরও কাছাকাছি চলে আসে, তাহলে নতুন আরও দু একটি দেশ নিয়ে যদি একটা নতুন জোট গঠন করে ফেলে চীন এবং ভারত, তাহলে এই অঞ্চলের রাজনীতির হিসেব নিকেশ যেমন বদলে যাবে, তেমনি এই অঞ্চলে মার্কিন যুক্তরাষ্ট্রের প্রভাবও একটা বড় ধরনের ধাক্কা খাবে।